আমার প্রিয় ক্লাস ইলেভেন তথা ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা, এর আগের দিনের ক্লাসে আমি সূচিপত্র নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ ভূগোলে তোমরা ফার্স্ট সেমিস্টারে কি কি পড়বে। তো প্রথমেই ছিল প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ বা ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এখানে আমি আগের দিনেই তোমাদেরকে সিলেবাসটা দেখিয়েছিলাম যে এটা ক্লাস ইলেভেনের syllabus, fundamentals of physical geography, তারপরে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, তারপরে ছিল ভারতের ভূগোল। এখানে আরেকবার সেটা একটু মনে করিয়ে দিই যে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে যে অংশগুলো ছিল তার জন্য বরাদ্দ ছিল চৌত্রিশ ঘন্টা। তোমাদের চৌত্রিশ ঘন্টা ক্লাস নেওয়া হবে, কিন্তু তার জন্য নাম্বার থাকবে কত, সেখান থেকে পনেরো নাম্বারের কোশ্চেন। এরপরে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে দুটো ইউনিট, তার জন্য বরাদ্দ যে সময় সেটা হচ্ছে ছাব্বিশ ঘন্টা। প্রথমে একটা চৌত্রিশ ঘন্টার ক্লাস, সেখানে বরাদ্দ নাম্বার পনেরো, তারপর একটা ছাব্বিশ ঘন্টা মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, সেখানে বরাদ্দ নাম্বার হচ্ছে বারো। তাহলে পনেরো নাম্বার বারো নাম্বার হয়ে গেল প্রাকৃতিক ভূগোল মানবীয় ভূগোল নিয়ে। এরপরে ভারতের ভূগোল, ভারতের ভূগোলের জন্য বরাদ্দ সময় ছিল, এখানে যে ইউনিটগুলো ছিল দু ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা করে কুড়ি ঘন্টা, এবং তার জন্য বরাদ্দ নাম্বার হচ্ছে আট। তাহলে পনেরো নাম্বার, বারো নাম্বার, আট নাম্বার, মোট পঁয়ত্রিশ নাম্বার। তোমাদের পঁয়ত্রিশ নাম্বারের লিখিত পরীক্ষা হবে, বাকি পঁয়ত্রিশ নাম্বার হবে সেকেন্ড যে সেমিস্টার সেখানে। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর, তারপরে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার পরীক্ষার পরে তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। সত্তর নাম্বার হয়ে গেল থিওরি পোর্শন, তাহলে বাকি রইল তিরিশ নাম্বার। এই তিরিশ নাম্বারের হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা। এখানে তোমাদের কোন কোন ধরনের কোশ্চেন থাকবে, তোমরা যেহেতু সদ্য ইলেভেনে উঠেছো এবং সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা, সেখানে এমসিকিউ কোন কোন ধরনের থাকবে তোমরা জানো না, তাই সেটা একটু আলোচনা করে নেবো। প্রথমে একদম যেটা প্রথম থেকে তোমরা করে আসছো সঠিক উত্তর নির্বাচন, অর্থাৎ চারটে অপশন থাকবে, তার মধ্যে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানো, এটা কিন্তু আর আগেকার অর্থাৎ তোমাদের মাধ্যমিকে যেরকম করেছো যে অ্যারো দিয়েও অনেকে টেনে মিলিয়ে দিয়েছো, তো সেটা চলছেই না। উপরন্তু এখানে এলোমেলো ভাবে তিনটে সাজানো থাকবে, মানে তিনটে ভুল উত্তর থাকবে, একটা ঠিক সাজানো থাকবে। অর্থাৎ একের সাথে তিন যাচ্ছে কিনা, দুইয়ের সাথে চার যাচ্ছে কিনা, তিনের সাথে দুই যাচ্ছে কিনা, এইরকম ভাবে যেটা সঠিক সেটা একটা থাকবে, বাকি সবগুলো এলোমেলো করে ভুল থাকবে। তোমাকে সেখানে সঠিক সাজানোটা খুঁজে বের করতে হবে। এরপরে হচ্ছে সত্য মিথ্যা নির্বাচন। এখানে কোনো তিনটে বাক্য বা চারটে বাক্য থাকতে পারে, হয়তো তিনটেই ভুল বা চারটে বাক্য থাকলে তিনটে ভুল একটা ঠিক, তার মধ্যে এ বি সি ডি কোনটা ঠিক কোনটা ভুল, এইভাবে সাজানো চারটে অপশন থাকবে, সত্য সত্য মিথ্যা মিথ্যা, সত্য মিথ্যা মিথ্যা মিথ্যা, সত্য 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 মিথ্যা, মানে এইরকম ভাবে তোমাকে চারটে লাইনের মধ্যে কোনটা সত্যিকারেরই সত্য কোনটা মিথ্যা সেটা বেছে নিয়ে তারপরে, ফলে অনেকটাই কিন্তু টাইম লাগবে। পরীক্ষাটা যতটা সহজ বলে তোমরা ভাবছো, এমসিকিউ যে আমাদের না পড়লেও হয়ে যাবে, কোনো রকম দাগ দিয়ে দেবো, কোনো রকম ডান দিক বাঁ দিক মিলিয়ে দেবো, এরকম ব্যাপারটা নয়। কিন্তু এখানে এমসিকিউটা আরে একটু জটিল ধরনের, ফলে তোমাদেরকে এখন থেকে প্র্যাকটিস করতে হবে। আমি অবশ্যই সাথে থাকছি। আমি আজকে সম্পূর্ণ যে সিলেবাসটা আছে আমি পুরো ভিডিওটা জুড়েই সেটা বাংলা করে দেবো। অর্থাৎ আমি যে এখানে সাব টপিক, মেন টপিকের আন্ডারে যে সাব টপিকগুলো করেছি সেগুলো রেখেছি, তার ভেতরে যে কি বিষয়বস্তু সেটা আজকে বাংলাতে জানিয়ে দেবো। যাই হোক, এরপরে বললাম শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে চারটে অপশন থাকবে। আগে যেমন শূন্যস্থান পূরণে তোমাদের উত্তরটা জানা থাকলেই তবে বসাতে পারতে, এবারে কি, এবারে চারটে অপশন থাকছে, তার মধ্যে সঠিক উত্তরটা তুমি বসাবে। বিবৃতি ও ব্যাখ্যা, দুটো বাক্য দেয়া থাকবে, দুটোই সত্য না দুটোই মিথ্যা, নাকি দুটোই সত্য এবং একটা আরেকটার ব্যাখ্যা দিচ্ছে সঠিক, বা এরকম টাইপের কোশ্চেন কিছুটা তোমরা করেছো ইতিহাসে, মাধ্যমিকের ইতিহাসে। বা প্রথমে দুটোই সত্য কিন্তু প্রথমের বাক্যটা দ্বিতীয় বাক্যটাকে সমর্থন করে না, এইরকম ভাবে যে বিবৃতি ব্যাখ্যা যে দ্বিতীয় বাক্যটা প্রথম বাক্যকে সমর্থন করছে কি না সেই হিসাবে ক্রম অনুযায়ী সাজানো। ধরো শাস্ত্ররূপে ভূগোল, সেখানে বিভিন্ন ভৌগোলিকদের ক্রমে নাম দেয়া হলো, অর্থাৎ পুরাতন যুগের ভূগোলবিদ, মধ্যযুগের ভূগোলবিদ, আধুনিক যুগের ভূগোলবিদ, তিনজনের নাম দেয়া হলো, সেই নামটাকে এলোমেলো করে সাজিয়ে দেয়া হলো। সঠিক অর্থাৎ কালের ক্রম অনুসারে আধুনিক, অর্থাৎ পুরানো থেকে আধুনিক পর্যন্ত সাজাও। বা ভূপৃষ্ঠের উপরে ধরো লেয়ারিং গুলো যে আছে, বায়ুমণ্ডলের লেয়ারিং, ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, এইগুলোকে বিভিন্ন এলোমেলো করে সাজিয়ে দেওয়া হলো, দিয়ে বলা হলো যে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বক্রমে সাজাও। তখন তোমাকে ঠিক যেটা সাজানো আছে সেটাও থাকবে, সঠিক সাজানোটা খুঁজে বের করতে হবে। ডায়াগ্রামের চার ভিত্তিক, এখানে একটা ছবি আঁকা থাকবে, সেই ছবিটা কি ইন্ডিকেট করছে, বা ছবির একটা পার্টে কোনো একটা ইন্টারোগেশন মার্ক দেওয়া থাকলো, সেই জায়গাটা কি বোঝাচ্ছে, তার আবার চারটে অপশন থাকবে, সেই অপশনের মধ্যে বেছে নিতে হবে। তাহলে বুঝতেই পারছো ব্যাপারটা কিন্তু এমসিকিউ হলেও খুব একটা সহজ নয়, ফলে তোমাদেরকে বারে বারে প্র্যাকটিস করতে হবে। আমি তো আছি, আমি তোমাদেরকে বাংলা সিলেবাসটা দেওয়ার আগে বলবো, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবে, কারণ আমি তোমাদের প্রতিনিয়ত ক্লাস দিতে থাকি। এবং এই যে সাবস্ক্রিপশান, শুধু সাবস্ক্রিপশান নয়, সঙ্গে তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে রাখবে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে এবং পরবর্তী ভিডিওগুলো পেতে পারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এরপরে আমি চলে যাচ্ছি তোমাদেরকে পুরো সিলেবাসের সাবটপিকের আন্ডারে আবার যে সমস্ত পোর্শনগুলো আছে সেগুলোকে বাংলায় দেখিয়ে দেবো। আমি যে সিলেবাসটা দেখালাম সেই সিলেবাসটা ইংলিশে করা আছে, তোমাদের বুঝতে অসুবিধা হবে বলে আমি বাংলায় জাস্ট মেন টপিকের আন্ডারে সাব টপিকগুলো এবং সাব টপিকের আন্ডারে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো তোমাদেরকে এরপরে আমি দেখিয়ে দিচ্ছি।
দেখো, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, তার মধ্যে আছে শাস্ত্ররূপে ভূগোল, সেখানে আছে ভূগোলের সংজ্ঞা, ভূগোলের পরিধি, ভূগোল অধ্যয়নের প্রয়োজনীয়তা, ভূগোলের প্রকৃতি, ভূগোলের শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগে আছে প্রণালীবদ্ধ ভূগোল, আঞ্চলিক ভূগোল। প্রাকৃতিক ভূগোলের পরিধি ও বিষয়বস্তু, সেখানে আছে জ্যোতির্বিজ্ঞানীয়, গাণিতিক ভূগোল, ভূ গাঠনিক বিদ্যা ও ভূমিরূপ বিদ্যা, আবহবিদ্যা, জলবায়ুবিদ্যা, জলবিজ্ঞান, সমুদ্রবিদ্যা, মৃত্তিকা ভূগোল, দুর্যোগ ভূগোল। এরপরে পৃথিবীর উৎপত্তি ও অভ্যন্তর ভাগ, সেখানে পৃথিবীর উৎপত্তি ধ্রুপদী তত্ত্ব আছে, গ্যাসীয় মতবাদ, জোয়ারি মতবাদ। আধুনিক তত্ত্ব আছে মহাবিস্ফোরণ তত্ত্ব বা বিগ ব্যাং তত্ত্ব। পৃথিবীর অভ্যন্তর ভাগ, পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কিত তথ্যের উৎসসমূহ, প্রত্যক্ষ উৎস, পরোক্ষ উৎস। পৃথিবীর অভ্যন্তর বিশ্লেষণে ভূমিকম্প বিদ্যার প্রয়োগ, দেহ তরঙ্গ বা ভূ অভ্যন্তরস্থ তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ বা ভূ বহিস্থ তরঙ্গ, পৃথিবীর অভ্যন্তরভাগের স্তরসমূহ, সেখানে আছে ভূত্বক, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল এবং ভূ অভ্যন্তরীণ বিযুক্তি যে রেখা, অর্থাৎ ভূত্বক গুরুমণ্ডলের মধ্যে যে বিযুক্তি রেখা, গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মধ্যে যে বিযুক্তি রেখা, এছাড়া ভূত্বকের মধ্যে শিয়াল সীমার মধ্যে যে বিযুক্তি রেখা। এরপরে আসছি ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সমূহ, সেখানে অন্তর্জাতিক অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে আছে সংজ্ঞা, ধারণা, বৈশিষ্ট্য, প্রকারভেদ। অগ্নুৎপাতের মধ্যে আছে সংজ্ঞা ও ধারণা, বৈশিষ্ট্য, অগ্নুৎপাতের কারণ, অগ্নুৎপাতিত পদার্থ সমূহ, অগ্নুৎপাতের শ্রেণী বিভাগ, অগ্নুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ, আগ্নেয়গিরির ধারণা, পৃথিবীর আগ্নেয়গিরিগুলির বন্টন, মানুষের জীবনে অগ্নুৎপাতের প্রভাব। এছাড়া ভূমিকম্প থেকে কি কি আছে দেখে নাও। ভূমিকম্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য, ভূমিকম্পের কেন্দ্র, উপকেন্দ্র, ভূমিকম্পের প্রতিপাদ উপকেন্দ্র, ভূকম্পন তরঙ্গের প্রকারভেদ, ভূমিকম্পের কারণসমূহ, ভূমিকম্পের প্রভাব, ভূকম্প পরিমাপক যন্ত্রসমূহ ও স্কেল সমূহ, ভূমিকম্পের শ্রেণীবিভাগ, পৃথিবীর ভূমিকম্প প্রবণ অঞ্চলের বন্টন, ভারতের প্রধান ভূমিকম্প প্রবণ অঞ্চল সমূহ। এছাড়া রয়েছে ভূমিকম্পের পূর্বাভাস, সমুদ্রকম্প ও সুনামি, বহির্জাত প্রক্রিয়া সমূহ, তার সংজ্ঞা, বহির্জাত শক্তিসমূহ, বৈশিষ্ট্য, প্রকারভেদ, ভূমিরূপ পরিবর্তনে মানুষের ভূমিকা। এরপরে আসছি আবহাওয়া, জলবায়ু। তোমাদের যেটা ওয়েদার ক্লাইমেট বলেছিলাম, আবহাওয়া, জলবায়ু, বায়ুমণ্ডলের উপাদান ও গঠন, বায়ুমণ্ডলের উপাদানের প্রকারভেদ, বায়ুমণ্ডলের উপাদানের পরিবর্তন, বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, তাপীয় বৈশিষ্ট্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, উপাদানের বন্টন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। এরপরে আসছি বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, তাপীয় বৈশিষ্ট্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস, উপাদানের বন্টন অনুসারে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। ওজোন স্ফিয়ার বা ওজোন স্তরের গুরুত্ব, বায়ুমণ্ডলে ওজোন স্তরের অবস্থান, বায়ুমণ্ডলে ওজোন স্তর সৃষ্টির প্রক্রিয়া, বায়ুমণ্ডলের ওজোন স্তরের গুরুত্ব, ওজোন স্তরের বিনাশ বা অবক্ষয়ের কারণ, তার মধ্যে আছে ওজোন অবক্ষয়ের পরিণতি ও ফলাফল, ওজোন স্তর সংরক্ষণ কিভাবে করা হবে। এরপরে আসছি মানবীয় ভূগোলের পরিধি ও বিষয়বস্তু। মানবীয় ভূগোলের সংজ্ঞা, মানবীয় ভূগোলের উপাদান, প্রাকৃতিক অবস্থা, মানুষের সাড়া, মানবীয় ভূগোলের পরিধি, মানবীয় ভূগোলের বিষয়বস্তু, মানবীয় ভূগোলের গুরুত্ব। সেখানে ভূগোল শাস্ত্রের উন্নতিকল্পে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, জাতীয় অর্থনৈতিক পরিকল্পনার উদ্দেশ্যে বাস্তব দৃষ্টিভঙ্গি।
এছাড়া রয়েছে মানুষ পরিবেশ সম্পর্কে ধারণা, মানুষ পরিবেশ সম্পর্কের প্রকৃতি, মানুষ পরিবেশ সম্পর্কের আলোচনার দৃষ্টিকোণ সমূহ, মানুষ প্রকৃতির সম্পর্ক নির্ধারণে ডারউইন তত্ত্বের প্রভাব, মানুষ প্রকৃতির সম্পর্ক বিশ্লেষণকারী দর্শন সমূহ, মানবীয় ভূগোলের শাখা ও উপশাখা সমূহ, মানবীয় ভূগোলের বিবর্তন, মানবীয় ভূগোলের শাখা সমূহ। আমি এরপরে বলেছিলাম যে মানবীয় ভূগোলের মধ্যে অর্থনৈতিক কার্যাবলী, অর্থনৈতিক কার্যাবলী শ্রেণী বিভাগ, প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী, সহায়ক অর্থনৈতিক কার্যাবলী, তৃতীয় স্তরের পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী, চতুর্থ স্তরের বা নব্য আধুনিক অর্থনৈতিক কার্যাবলী, পঞ্চম স্তরের বা অতি নব্য আধুনিক অর্থনৈতিক কার্যাবলী। এরপরে প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপটাই তোমাদের বেশি করে পড়তে হবে। সেখানে আছে শিকার ও ফলমূল সংগ্রহ, শিকার ও ফলমূল সংগ্রহের বৈশিষ্ট্য, শিকার ও ফলমূল সংগ্রহের বন্টন, পশুপালন, পশুপালনের মধ্যে আছে পশুপালনের বিবর্তন, পশুপালনের গুরুত্ব, পশুপালনের শ্রেণী বিভাগ। এরপর আছে কৃষিকাজ, প্রাথমিক অর্থনৈতিক ক্রিয়াকলাপ হিসেবে কৃষির গুরুত্ব, কৃষিকাজের উপর প্রভাব বিস্তারকারী উপাদান সমূহ, কৃষিকাজের শ্রেণী বিভাগ, জীবনধারণ ভিত্তিক বা জীবিকা সত্তা ভিত্তিক কৃষিকাজ, বাণিজ্যিক কৃষি, মিশ্র কৃষি, বাজার কেন্দ্রিক বাগান কৃষি, দোহ কৃষি। এরপরে আছে অর্থকরী ফসল, কফি, ইক্ষু, তুলো। খনিজ উত্তোলন আছে প্রকারভেদ ও তার পরিবেশগত প্রভাব, খনিজ উত্তোলনের বৈশিষ্ট্য, খনিজ উত্তোলনের নিয়ন্ত্রক, খনিজ উত্তোলনের পদ্ধতি, খনিজ উত্তোলনের পরিবেশগত সমস্যা। এরপরে আমরা গ্রুপ সি অর্থাৎ ভারতের ভূগোলে চলে যাব। ভারতের ভৌগোলিক অবস্থান, ভারতের ভৌগোলিক অবস্থানের সুবিধা, ভারতের ভৌগোলিক অবস্থানের অসুবিধা, ভারতের আকার ও ক্ষেত্রফল, ভারতের প্রশাসনিক কাঠামো, স্বাধীনতার পূর্বে ভারতের রাজনৈতিক বিভাগ, স্বাধীনতার পরবর্তী রাজনৈতিক বিভাগ, ভারতের প্রতিবেশী দেশসমূহ। প্রতিবেশী দেশসমূহের মধ্যে আছে নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মায়ানমার, পাকিস্তান। ভারত ও তার প্রতিবেশী দেশগুলির সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক। এরপরে আছে ভারতের ভূগঠন ও ভূপ্রকৃতি। তার মধ্যে কি কি আছে দেখে নেবো। ভারতের ভূতাত্ত্বিক গঠন ও ভূগঠন, ভারতের ভূগঠনের তারতম্যের নিয়ন্ত্রক, ভারতের ভূগাঠনিক বিভাগ, ভারতের ভূতাত্ত্বিক ইতিহাস, ভারতের শিলাস্তর বা শিলা সিস্টেম, ভারতের ভূপ্রকৃতি, ভারতের ভূপ্রকৃতির বৈচিত্র্যের নিয়ন্ত্রক, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ, উত্তরের পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের বৃহৎ সমভূমি অঞ্চল, উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উপকূলীয় সমভূমি অঞ্চল, দ্বীপ অঞ্চল। এরপরে হচ্ছে ভারতের লাস্ট চ্যাপ্টার, ভারতের জলনির্গম ব্যবস্থা, ভারতের নদ নদীর বৈচিত্র্য, ভারতের নদ নদীর শ্রেণী বিভাগ, প্রবাহের অভিমুখ অনুসারে ভারতের নদ নদীর শ্রেণী বিভাগ, বহমানতা অনুসারে ভারতের নদ নদীর শ্রেণী বিভাগ। তারপরে আছে হিমালয় নদী ব্যবস্থা, হিমালয় নদী ব্যবস্থার বৈশিষ্ট্য, হিমালয় বা উত্তর ভারতের প্রধান নদী সমূহ, উপদ্বীপীয় ভারতের বা দক্ষিণ ভারতের নদ নদী, উপদ্বীপীয় ভারতের নদ নদীর বৈশিষ্ট্য, উপদ্বীপীয় ভারতের নদ নদীর শ্রেণী বিভাগ, ভারতের নদীর জলের ব্যবহার, জলসেচ, কৃষিকাজ, পরিবহন, শিল্প, জলবিদ্যুৎ, মৎস্য আহরণ, পানীয় জল। এছাড়া আছে ভারতের নদীর জল বন্টন, যেটা আন্তর্দেশীয় এবং আন্তঃরাষ্ট্রীয় জলবন্টন, এবং এই জল বন্টন নিয়ে যে নানান চুক্তি আছে, যেমন গঙ্গার জল বন্টন নিয়ে বাংলাদেশের সঙ্গে চুক্তি বা সিন্ধুর জল বন্টন নিয়ে পাকিস্তানের সঙ্গে চুক্তি ইত্যাদি।